তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের অ্যান্ড কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই অনেক বেশি ভালো আছো। গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি ফ্রি ফায়ার জগতের কিছু মৃত ব্যক্তির আইডি, যে আইডিগুলো দেখলে তোমরা সত্যি অবাক হয়ে যাবে। সেই আইডিগুলোর ভিতরে এমন কিছু আনকমন বিষয় রয়েছে যে বিষয়গুলো দেখলে তোমরা সত্যি তোমাদের নিজের চোখকেই বিশ্বাস করাতে পারবে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা শুরু করার আগে গাইস, তোমরা এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করো নাই তোমরা একটা ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বেল নোটিফিকেশনে সিলেক্ট করে দিও। তো এবার তোমাদেরকে আমি আমার লিস্টে থাকা ফার্স্টের আইডিটাকে তোমাদেরকে দেখাচ্ছি। সেই আইডিটার ইউআইডিটি এখানে তুলে দিলাম। এরপর সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে আইডিটা চলে এসেছে। আইডিটা কিন্তু বর্তমানে তিরিশ দিন যাবত কিন্তু অফলাইন রয়েছে, এটা অনেক বড় দুঃখজনক ব্যাপার। এবার চলুন আইডিটার আমরা প্রোফাইলে প্রবেশ করি। আইডিটার প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আইডিটাতে কিন্তু একটা ফিমেল ক্যারেক্টার রয়েছে, এবং তোমরা যদি এখন আইডিটার এখান থেকে লাইক সংখ্যার দিকে লক্ষ্য করো সেক্ষেত্রে তোমরা দেখতে পারবে মাত্র এক হাজার আটশো বিরাশিটি কিন্তু লাইক রয়েছে। তার মানে তোমরা এই আইডিটা কিন্তু কোনো ইউটিউবারের ভিডিওতেই দেখো নাই, তার জন্য কিন্তু এত কম সংখ্যক লাইক রয়েছে আইডিটা। এখন কিন্তু আইডিটা তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ লেভেল মাত্র রয়েছে সতেরো লেভেল। এখন যদি তোমরা এখান থেকে ভাই লেভেলের দিকে না তাকিয়ে তোমরা যদি এখান থেকে বুয়া পাস বা ইলেক পাসের দিকে তাকাও সেক্ষেত্রে তোমরা এখান থেকে দেখতে পারবে এখান থেকে সিজন ওয়ান, সিজন টু এবং সিজন থ্রি সবগুলো ইলেক পাসে কিন্তু এখান থেকে নেওয়া রয়েছে। সিজন ওয়ান, সিজন টুর ইলেক পাস নেওয়া সত্ত্বেও কিন্তু এই আইডিটাতে কোনো রকম সিজন ওয়ান এবং সিজন টু এর বান্ডেল কোনোটাই কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না, কারণ তার আইডিতে কিন্তু সিজন ওয়ান এবং সিজন টু এর ইলেক পাসের ব্যাস সংখ্যা কিন্তু রয়েছে শুধুমাত্র পঞ্চাশটি। আর তখনকার সময়ে কিন্তু সর্বনিম্ন একশোটি যাদের আইডিতে সিজন ওয়ান এবং সিজন টু এর ব্যাচের সংখ্যা থাকতো তারাই কিন্তু শুধুমাত্র সিজন ওয়ান এবং সিজন টু কিন্তু বান্ডিল পেয়ে যেত। এবং এই প্লেয়ারটি কিন্তু শুধুমাত্র তার আইডিতে মাত্র পঞ্চাশটা ব্যাচের সংখ্যা কিন্তু এখান থেকে কালেক্ট করছিল, তার জন্য কিন্তু সে সিজন ওয়ান এবং সিজন টুর বান্ডিল কোনোটাই পায়নি। এবার আমি তোমাদেরকে আমার লিস্টে থাকা দুই নাম্বারের মৃত ব্যক্তির আইডিটি দেখাচ্ছি। সেই আইডিটি দেখার আগে গাইস তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি। তোমাদের জন্য কিন্তু আমি এই ভিডিওতে একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে রেখেছি। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য কিন্তু তোমাদের বেশি কিছু করা লাগবে না, তোমাদের জাস্ট এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে। দেন ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডিটি কমেন্ট করে দিতে হবে। এবার চলুন আমাদের লিস্টে থেকে তোমাদেরকে আমি মৃত ব্যক্তি দুই নাম্বারের আইডিটি তোমাদেরকে দেখাচ্ছি। দুই নম্বরের আইডিটির ইউআইডিটি লিখে এখানে সার্চ করে দিলাম, আর সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আইডিটা চলে এসেছে। আইডিটা কিন্তু তিরিশ দিন যাবত অফলাইন রয়েছে। আমরা আইডিটা চলো প্রোফাইলে প্রবেশ করি, আর আইডিটার প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে কিন্তু তোমরা আইডিটার ক্যারেক্টারের দিকে যদি তোমরা লক্ষ্য না করে আইডিটার এখান থেকে লাইক সংখ্যার দিকে লক্ষ্য করো তাহলে তোমরা এখান থেকে লাইক সংখ্যা দেখতে পারবে ছিয়ানব্বই হাজার দুইশো ছিয়ানব্বইটা কিন্তু এখান থেকে লাইক রয়েছে। আর আইডিটার এখানে ক্যারেক্টারের ড্রেস আপটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লেভেলের ড্রেস আপ রয়েছে। এখন তোমরা এখান থেকে ড্রেস আপ দিকে না তাকিয়ে তোমরা জাস্ট এখান থেকে ইলেক পাসের দিকে তাকাও। এই প্লেয়ারটির কাছে কিন্তু এখান থেকে সিজন ওয়ান, সিজন টু এবং সিজন থ্রির কিন্তু এখান থেকে ইলেক পাসটা নেওয়া হয়নি, জাস্ট এখান থেকে তাছাড়া সবগুলো এখান থেকে ইলেক পাস নেওয়া হয়েছিল। এবং এখানে কিন্তু তার কাছে কিন্তু সিজন ওয়ান থাকা সত্ত্বেও কিন্তু সে এই পোশাকটি পরে আছে, জাস্ট তার কাছে কিন্তু সিজন ওয়ান কিন্তু বান্ডিল রয়েছে, কিন্তু এখন পর্যন্ত তার এখানে দেখা যাচ্ছে না যে সিজন ওয়ানের বান্ডিল রয়েছে।
এবং তার আইডিতে কিন্তু অসংখ্য অসংখ্য ইলেক পাস রয়েছে, ওল্ড ইলেক পাস। তোমরা তার ক্যারেক্টারের হাতে কিন্তু দেখতে পাচ্ছ একটা এম টেন রয়েছে। এই প্লেয়ারটার কাছে এত ওল্ড ওল্ড ইলেক পাস থাকা সত্ত্বেও কিন্তু সেই প্লেয়ারটি এখন পর্যন্ত গেম প্লে করে না। তার মানে কিন্তু এই প্লেয়ারটি ফ্রি ফায়ার জগৎ থেকে কিন্তু আমাদের মাঝে থেকে হারিয়ে গেছে। আর তার আইডিতে কিন্তু এখান থেকে সিজন টু এর বান্ডেল কিন্তু এখান থেকে সে পায়নি। তার আইডিতে কিন্তু মাত্র একুশটার মতো ব্যাচের সংখ্যা ছিল। এবার চলুন আমি তোমাদেরকে আমাদের লিস্টে থাকা তিন নম্বরে যে আইডিটা রয়েছে সেই আইডিটার ইউআইডিটি তোমাদেরকে সার্চ করে দেখাচ্ছি। সেই আইডিটার ইউআইডিটি সার্চ করার জন্য চলে আসলাম সার্চ বারে। এবার তোমরা এখান থেকে জাস্ট এখান থেকে আটটা ফাইভ ফাইভ লিখে সার্চ করবে। এখান থেকে আটটা ফাইভ ফাইভ লিখে সার্চ করে এখান থেকে সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমরা দেখতে পারবে এখানে আইডিটা চলে এসেছে। আইডিটা কিন্তু এখান থেকে তিরিশ দিন যাবত অফলাইন রয়েছে। এটা অনেক বড় দুঃখজনক ব্যাপার। চলুন আইডিটার প্রোফাইলে প্রবেশ করা যাক। আইডিটার প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ক্যারেক্টারটা কিন্তু ভিতরে কিন্তু অনেকটা রেয়ার ড্রেস আপ পরিয়ে দিয়েছে সেই প্লেয়ারটি। এবং এখান থেকে তার যদি তোমরা এখান থেকে ইউআইডিটি এখান থেকে লক্ষ্য না করে তার আইডির নামের দিকে লক্ষ্য করো, সেক্ষেত্রে তোমরা দেখতে পারবে আইডির নাম কিন্তু রয়েছে ফাইভ ফাইভ ফাইভ। দেন এখান থেকে তোমরা আইডির লেভেলের দিকে তাকালেও দেখতে পারবে আইডির লেভেলে কিন্তু রয়েছে পঞ্চান্ন লেভেল। এবং লাইকের সংখ্যার দিকে তাকালে এবং তোমরা যদি বুয়া পাস এখান থেকে ইলেক পাসের দিকে তাকাও, সেক্ষেত্রে তোমরা দেখতে পারবে এখান থেকে বুয়া পাস এবং ইলেক পাসের ব্যাচের সঙ্গে কিন্তু রেখেছে ফাইভ ফাইভ। মানে এই প্লেয়ারটি কিন্তু এই আইডির সবকিছু কিন্তু চেষ্টা করেছে ফাইভ ফাইভ রাখার। এই আইডিটা কিন্তু সত্যি একটা ভুতুর আইডি ভাই। এই আইডিতে ভাই এত কিছু ফাইভ ফাইভ রেখেছে ভাই, এটা কোনোভাবেই সম্ভব? ভাই এখান থেকে তার লেভেলও ফাইভ ফাইভ, এখান থেকে তার ইউআইডিও ফাইভ ফাইভ, তার নামও ফাইভ ফাইভ, মানে সবকিছু ফাইভ ফাইভ রাখার চেষ্টা করেছে। এবার চলুন তোমাদেরকে আমি আমার লিস্টে থাকা চার নাম্বারে যে আইডিটা রয়েছে তোমাদেরকে আমি সেই চার নাম্বারে আইডিটা এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তার আগে গাইস তোমরা এখন পর্যন্ত তোমরা ভিডিওতে লাইক করো নাই, তোমরা একটা ভিডিওতে লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিবা। দেন এখান থেকে আমাদের চার নাম্বারে যে আইডিটা রয়েছে সেই আইডিটার ইউআইডিটি সার্চ করে দিচ্ছি। এখানে সার্চ করে দেওয়ার সাথে সাথে আইডিটা চলে এসেছে। আইডিটা কিন্তু তিরিশ দিন যাবত অফলাইন রয়েছে, এটা অনেক বড় দুঃখজনক ব্যাপার। চলুন আইডিটার প্রোফাইলে প্রবেশ করা যাক। আর আইডিটার প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ আইডিটার লেভেল কিন্তু রয়েছে সাঁইত্রিশ লেভেল এবং আইডিটার লাইকের দিকে তাকালে তোমরা দেখতে পারবে মাত্র তিন হাজার বিয়াল্লিশটি কিন্তু লাইক রয়েছে। তার মানে এই আইডিটার তোমরা কোনো ইউটিউবারের ভিডিওতেই দেখো নাই, তার জন্য কিন্তু এই আইডিটার লাইক মাত্র এত কম। এবং তোমরা যদি এখান থেকে ব্যাচের সংখ্যার দিকে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবে ব্যাচের সংখ্যা কিন্তু রয়েছে নিরানব্বই হাজার কিন্তু ব্যাচের সংখ্যা সে কিনেছে। তার মানে এই আইডিটার এই ব্যাচের সংখ্যা কেনার পিছনে সে কিন্তু পঁচিশ লক্ষ প্লাস কিন্তু ডায়মন্ড খরচ করেছে। তার মানে তোমরা ভাবতে পারতেছো পঁচিশ লক্ষ ডায়মন্ডের দাম কত টাকা হতে পারে। এবং এর পাশে কিন্তু রয়েছে দশ হাজারের মতো কিন্তু একটা ব্যাসেস কিনেছে। তোমরা কিন্তু এই আইডিটার ভাই ফ্রি ফায়ার জগতে কিন্তু ফার্স্ট টাইম একটা আইডি যে এত ডায়মন্ড খরচ করে ব্যাচের সংখ্যা কিনেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন না থাকলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বেল নোটিফিকেশনে সিলেক্ট করে দিও। আর তোমরা এখন পর্যন্ত যারা তোমাদের গেমিং ইউআইডিটি কমেন্ট সেকশনে কমেন্ট করোনি, তোমরা সবাই মিলে তোমাদের ইউআইডিটি কমেন্ট সেকশনে কমেন্ট করে দাও।